জনগণ চাইলে ফ্লাইওভার নির্মাণ হবে, বিরোধিতা করলে হবে না, স্পষ্ট জানালেন মুখ্যমন্ত্রী শর্মা। শিলচরের প্রস্তাবিত ফ্লাইওভার নির্মাণ নিয়ে বিরোধিতার বিরুদ্ধে সরব হয়ে মুখ্যমন্ত্রী জানালেন, উন্নয়নই তার সরকারের একমাত্র লক্ষ্য। শনিবার বরজালেঙ্গায় উদ্যমিতা চেক বন্টন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা শিলচরের প্রস্তাবিত ফ্লাইওভার প্রসঙ্গে স্পষ্ট জানান, জনগণ চাইলে ফ্লাইওভার নির্মাণ হবে, বিরোধিতা করলে হবে না। তিনি আহ্বান জানান, উন্নয়নের স্বার্থে প্রত্যেককে এই প্রকল্পের পাশে দাঁড়াতে হবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, সরকার বিতর্কে জড়াতে চায় না, উন্নয়নই রাজ্য সরকারের প্রধান অঙ্গীকার। বরাকবাসীর দীর্ঘদিনের দাবি মাথায় রেখেই শিলচরে ফ্লাইওভার নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। জনগণের সমর্থন মিললেই খুব শিগগিরই শুরু হবে নির্মাণ কাজ। এদিন ধলাই বিধানসভা এলাকার বরজালেঙ্গা পাইওনিয়ার সংঘ ময়দানে আজ মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে প্রায় বিশ হাজার নিরানব্বই জন মহিলার হাতে দশ হাজার টাকার চেক তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
যদি বিরোধিতা করে তো মইতো জোর কৰি কৰিব নোৱাৰো। ছাপোৰ্ট কৰিলে হ'ব, বিরোধিতা কৰিলে নহ'ব। এইটোতো আমি আমিতো পাব্লিকৰ ৰিকুৱেষ্টত কৰিছো। পাব্লিকে বিচাৰিলে হ'ব, নিবিচাৰিলে নহ'ব। এতিয়া মইতো মইতো নিউট্ৰেল মানুহ, আমি তো ঝগড়াই করবেন না। পাবলিকে ডিসিশন আমাকে দিবেন, তখন আমি কাজটা শুরু করবো। আমি রেডি হয়ে আছি, কন্ট্রাক্টর রেডি, টাকা রেডি। আপনাদের বললে কাল থেকে শুরু করেন, আমি কাল থেকে শুরু করতে পারবো, কিন্তু আমি কারোর সঙ্গে ঝগড়া করবেন না। কেন তারপরে আমি আমি বিতর্ক করতে চাই না।